ফুত জন্ম দিলে বাপ হন যায় না। তুমি হিয়াল কুত্তা জন্ম দিছ, তোমার ফুতেরে তুমি মানুষ বানাইতে পারো নাই। তোমার ফুতে সিএনজি স্ট্যান্ড টেহা তুলে, তোমার ফুতে রাস্তার মোড়ে দাঁড়াইয়া ডাহাতি করে, হেতার মোবাইল লইয়া দৌড় দেয়, মাইয়া ফানি স্কুলে যাইতে পারে না, বইয়া বইয়া মস্কারা করে। কি কারবার কি? তুমি না বিলে হাজি সাব, তুমি না বিলে মসজিদের সভাপতি, তুমি না বিলে কতটা কিতা হইয়া রইছ, তোমার ওয়া সব ফাও গেছে তোমার। ঠিক কিনা কও? তুমি মসজিদ কমিটির সভাপতি তার যা রিজাইন দাও। তোমার হাজি সাহেব কইয়া ডাক দিলে তুমি কইও, ভাই এই কাম আর কইরো না, হাজি সাহেব কইয়া আর বেজ্জতি কইরো না, আমার ফুতাইতে আমার সুবাই আছে, পানি থালাইয়া সুবাই সারছে, আমার আর হাজি লাগতো না, আমি কোনো মতে কুদুচ্চ হইয়া মরতাম পারলেও ভালো। ওয়াজ কি উফরে পড়তাছে? ওয়াজ কি উফরে পড়তাছে? দইরা বইয়েন। সকলবেলা এক জায়গা দুইবার আইতাম না কেন? কাম লাগলো ওয়াজে লইয়া ছুটবো, তোরা হাসরান দিয়া ফানিত নিয়ে আলাইব ওয়াজ। মুসলমান নাম খেলাও, দাড়ি রাখলে মুসলমান, টুপি মাথাত দিলে মুসলমান, পাঞ্জাবি গাও দিলে মুসলমান। তুমি আইতে গেলে মনে হয় তোমার লগে লগে ইটের ভাট্টাটা যাইতে আছে, তেমনি বিড়ি টানেতে। আসেনি রে অসভ্য? তে যাইতে আছে মনে হয় ইটের ভাট্টাটা খালের বাইরে দিয়া যাইতে আছে। কি কারবার কি মুসলমানের ফুতাই? এই মুসলমানের ফুতাই বিড়ি টানে বইয়া বইয়া চা স্টল। আমার এত কষ্ট লাগে, এই সুন্দর দাড়ি, এইমাত্র মসজিদে নামাজ পড়াইছে, এই মানুষটি যখন বিড়ি টানে মনটাকে আঞ্জা দিয়া লইয়া ফুলেতে ফালতে ফুলেছে গিটারে লইয়া। যে বছুইটা কামলা খাও, রিক্সাওয়ালায় খাও, এবারের মতো মানুষের দাড়ি লইয়া টুপি মাথার দিয়া এবার আবার বিড়ি টানে, আবার ধরার স্টাইলে দৈন্যরম ফুজে দেয়। ঠিক নি রে?